বেনামাজির চেহারার মধ্যে কোনো দয়া মায়া থাকে না, বেনামাজির চেহারার মধ্যে কোনো সৌন্দর্যতা। পাউডার তেরে ক্রিমের বালতির মধ্যে যদি সুবায়, ফেয়ার অ্যান্ড লাভলির বালতি বলে সুবাইয়া তুই চেহারাটারে, তারে এরপরও চেহারা অমানুষের মতোই দেখা যায়, পিশাচের মতো দেখা যায়। আল্লাহ রসুলের হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ফজরের নামাজ পড়ে না, ওয়া ইল্লা আসবাহা খাবিসান নাফস কাসলানা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ফজরের নামাজ পড়ে না, তার ভোর হয় কেমন? তার ভোর হয় খবিসের মতো, খবিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে এটা খবিস, এটা খবিস, একদম খবিস। নবী বলছে বেটা, এই ছেলে, তোমরা যারা ফজরের নামাজ পড়ো না, তোমরা খবিস, খবিস বেটা তোরা। আর আল্লাহ রসুল টয়লেটে ঢুকতে, পেশাব পায়খানায় ঢুকতে আল্লাহর নবী দোয়া করতেন, আল্লাহ খবিস থেকে পানাহ চাই। নবীর দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, আল্লাহ খবিস থেকে পানাহ চাই। তাইলে বোঝা গেল নবী বাথরুমে ঢুকতে খবিস থেকে পানাহ চাইতেন, বোঝা গেল খবিসের ঠিকানা টয়লেট, বাথরুম, পেশাব পায়খানা। এই জন্য পেশাব লইয়ে আনে, খবিস দেখেই তো। বেনামাজি এটাও খবিস এই কারণে যে তার প্যান্টে, লুঙ্গিতে সব সময় পেশাব ফোঁটা পড়তেই থাকে, এটা লইয়াই হাঁটতে থাকে, এটা নিয়ে চলতে থাকে, কারণ খবিস যে। যার নামাজের এহতেমাম নাই তার পবিত্রতারও কি নাই এহতেমাম, গুরুত্ব, খবিস এটা। এজন্য বন্ধু আমার, ছেলেদেরকে বললাম, বাপ নিজের পরিচয় দেখো, নিজেকে নিজে সাজাও। প্রতিদিন যদি গড়ে তিনজন বক্তাও আলোচনা করে তাহলে 30 জন, তাহলে 30 জন ওলামায়ে কেরাম যদি এক ঘন্টা করেও প্রত্যেকে কথা বলেন 30 ঘন্টা, তাহলে আমাদের জন্য অনেক বড় অর্জন, সবক, আমাদের জিন্দিগি গঠনের জন্য অনেক বড় পাথেয় হওয়া উচিত। জীবন পরিবর্তনের জন্য অনেক বড় সবক এখান থেকে অর্জন করার কথা। কিন্তু আফসুসের কারণ হবে যদি আমরা আগের মতোই থেকে যাই।
বছরের পর বছর শুধুই কেবল একটি প্রথা হিসাবে মাহফিল করেই গেল, হলেই হয়েই গেল, কিন্তু আমাদের জিন্দিগির মধ্যে কোনো নড়াচড়া নাই, পরিবর্তন নাই, তাইলে তো কোনো লাভ হলো না। এই জন্য আমি প্রথম আপনাদের কাছে অনুরোধ করছি, একেবারে আমার বিনীত অনুরোধ, এখানে আমার পাশে যিনি বসা আছেন উনি আমার অনেক অনেক বেশি শ্রদ্ধেয় ওস্তাদ, আমার সরাসরি উস্তাদ, শুধু উস্তাদ না, আমার জিন্দিগি পরিবর্তনের একজন অন্যতম কারিগর যিনি, যার হাত ধরেই আমার পড়ালেখার বলা যায় শুরু মাদ্রাসার জিন্দিগির, আমার পরম শ্রদ্ধেয় ওস্তাদ মোহতারাম আল্লামা হজরত মাওলানা মুফতি আসগর হুসাইন দামাত বারাকাতুহুমুল আলিয়া। ছোট্টবেলায় এই হুজুরের হাত ধরেই আমি দারুল আরকাম মাদ্রাসায় পড়তে এসেছিলাম। হুজুরই আমারে দারুল আরকাম এনেছেন, উনিই ভর্তি করাইছেন। আমাদের কুমিল্লা বাসা যেখানে, কুমিল্লা শহরে, সেখানের পাশেই একটা বিখ্যাত মাদ্রাসা, রানীর বাজার মাদ্রাসা, ওই মাদ্রাসার মুহাদ্দিস ছিলেন হুজুর। সেখান থেকেই হুজুর আমাকে এখানে এনেছিলেন, আমি এখানে পড়ছিলাম। ওই মেড্ডা পীরবাড়ি যখন বড় হুজুর দামাত বারাকাতুহুম একবারে প্রথম মাদ্রাসা যখন চালু করে, একেবারে প্রথম বেস, আমি ওই সময়কার ছাত্র। এই ১ নম্বর ফিল্ডের এখানে যে ভাড়া বাড়িতে ছিল, আমি এখানকারও ছাত্র। আমরা এই ভাড়া বাড়ির এই টাইমটা পুরো আমরা ছিলাম এখানে। এখান থেকে আমরাই নতুন জায়গায় তখন টিনের ঘর হয়েছিল আর মসজিদের কাজটা হয়েছিল, ওইখানে আমরা গেছিলাম। তা আমার শ্রদ্ধাভাজন ওস্তাদ, আমার মুরব্বী, আমার অভিভাবক, তিনি বসা এখানে। এবং ব্রাহ্মণবাড়িয়ার এই তাফসির, এগুলো ঐতিহ্যবাহী। আমরাও ছোটবেলায় দারুল আরকাম থাকাকালীন সহিলপুরের তাফসির শুনতে, বড় হুজুর রাহমাতুল্লাহ আলাইহের তাফসির শুনতে আমরাও গেছিলাম। তো এটা অনেক দিন থেকে, আজকে বহু যুগ ধরে ব্রাহ্মণবাড়িয়ার এটা একটা ঐতিহ্য যে ব্রাহ্মণবাড়িয়ায় কোথাও 7 দিন, কোথাও 10 দিন, কোথাও 15 দিন, কোথাও 5 দিন, কোথাও 3 দিন, এরকম টানা তাফসিরুল কোরআন মাহফিল হয়। তাহলে এই হিসাবে এটা একটা ঐতিহ্যবাহী।
আমাদের কুমিল্লা অঞ্চলে, চাঁদপুর, কুমিল্লা, ওইদিকে ফেনী, নোয়াখালী এমনটা কম আছে, একবারে অল্প, হাতে গোনা দুই চার পাঁচটা মাহফিল হবে এরকম, এই 4-5 দিন ব্যাপী, 3 দিন ব্যাপী। আর নয়তো অধিকাংশ মাহফিলে একদিনের মাহফিল। কিন্তু এইভাবে লাগাতার এটা একটা ঐতিহ্য। এজন্য আমার কথা হলো, আপনারা প্রত্যেকে কম শুনেন আর বেশি শুনেন, প্রত্যেকের কাছে আমার বিনীত অনুরোধ, ওলামায়ে কেরামের এই নসিহতগুলো আন্তরিকতা নিয়ে, মানার মানসিকতা নিয়ে, গ্রহণ করার ইচ্ছা নিয়ে, নিজের পরিবর্তনের আকাঙ্ক্ষায় আল্লাহর ওয়াস্তে দিল দিয়ে আন্তরিকতা নিয়ে শুনবেন। বলেন ইনশাআল্লাহ। দেখেন, যথাযথ মনোযোগ, আন্তরিকতা ছাড়া জিন্দিগির পরিবর্তন হয় না, পরিবর্তন। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, ফাবাশশির ইবাদ আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসান। হে নবী, আপনি আমার ওই বান্দাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন যারা মনোযোগ দিয়ে কথা শোনে। ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু, অতঃপর সর্বোত্তম কথা, কোরআন সুন্নার কথাগুলো অনুসরণ করে। তাহলে আগে প্রথমত মনোযোগ দিয়ে শুনে, অতঃপর কি করে? অনুসরণ করে, মানে পালন করে, আমল করে। আল্লাহ বলে, বন্ধু, এই লোকগুলোকে আপনি জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। এরপরে আরও আছে, মানে সুবহানাল্লাহ আরও দুইটা আছে এই আয়াত। উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, আল্লাহ বলেন এরাই সেই বান্দা আমি আল্লাহ যাদেরকে হেদায়েত দিয়ে দিলাম। আরেকটা আছে সুবহানাল্লাহ, ওয়া উলাইকা হুম উলুল আলবাব, আল্লাহ বলেন এরাই বিবেকবান, এরাই বিচক্ষণ, এরাই বুদ্ধিমান। সুবহানাল্লাহ। তাহলে দেখেন, মনোযোগ দিয়ে যে কথা শুনে এবং আমল করে, গ্রহণ করে, আল্লাহ তাআলা তার জন্য তিনটা পুরস্কার বলছে। জান্নাতের সুসংবাদ, আমি আল্লাহ তাকে হেদায়েত দিয়ে দিলাম, এবং এরাই বুদ্ধিমান, বিবেকবান, বিচক্ষণ। এই জন্য দয়া করে এটা খুব জরুরি বাপ, ছোট বড় সবার জন্য, একবারে অবুঝ বাচ্চা ছাড়া, যাদের বয়স 12 বছর কিংবা তদূর্ধ্ব, এবার 70 হোক আর 80 বছর হোক, আপনাদের প্রত্যেকের উচিত আপনারা মনোযোগ দিয়ে শুনুন। দেখেন, বাইরে আওয়াজ যায়, এটা আমরাও বুঝি, চা দোকানে বসে ওয়াজ শোনা যায়, ঘরে শুয়ে শুয়ে কাত হয়েও ওয়াজ শোনা যায়, কয় যে আওয়াজ তো যায়, শুনতে তো আছি না। পরিবর্তনের জন্য এটা হয় না।
জিন্দিগি বদলাবার জন্য এই সরাসরি নজরে নজরে, দিলে দিলে, অর্থাৎ আমার চোখের দিকে আপনাদের নজর, আমার নজর আপনাদের দিকে, আমার দিল আপনাদের দিকে, আপনাদের দিল আমার দিকে, ওলামায়ে কেরামের দিকে, এই যে নজর, এই যে দিল বরাবর, এর দ্বারা জিন্দিগি বদলায়। दीन होता है बुजुर्गों की नज़र से पैदा। আল্লাহওয়ালা ওলামা, ওনাদের বরকত নজর দিয়ে মানুষের মধ্যে দিনদারি হয়, জীবন পরিবর্তন হয়। এই জন্য এটা খুব গুরুত্ব দিবেন। এখনও আরও বাকি দিনগুলো আছে। আজকে 22 তারিখ, তাহলে আর 26 তারিখে এখানে লেখা আছে শেষ হবে। তাহলে বাকি প্রতিটা বয়ান গ্রহণ করার নিয়তে শুনবেন, হুজুর বাছাই করবেন না। অমুকের সুর ভালো, অমুকের টান ভালো, অমুকের এখন পরিচিতি বেশি, অমুকের জনপ্রিয়তা, অমুকে খুব জোরে হুঙ্কার মারে। না দোস্ত, এটা কোনো, আমি আপনার কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে এখানে আপনার কাছে ইন্টারভিউ দিতে আসি, কথা বোঝেন নাই? সুর বালা না আওয়াজ বালা না শিক্ষার বালা, আপনার কাছে কোনো ইন্টারভিউ দিতে আসি নাই। কোনো আলেম আপনাদের কাছে এখানে কি দিতে আসে নাই? আপনার দিন, আপনার কলিজার ভিতরে আখেরাতের ফিকির, পরকালের ভাবনা, আপনার জিন্দিগি পরিবর্তনের সবক বলার জন্য আসছে, আপনার জীবন গঠনের জন্য। তাইলে আমি অনুরোধ করলাম, এই আলাদা করবেন না। জোহরের পরে যিনি বলে তিনিও দামি, আসরের পরে যিনি বলে তিনিও দামি, মাগরিবের পরে যিনি বলে তিনিও দামি, রাত্রে গভীরে যিনি বলে তিনিও দামি। এলাকার হুজুর, মসজিদের ইমাম, এলাকার খতিব এবং দূরের আলেম, এ বেটা চাই রংপুর থেকুক আসুক, আর নর্থ বেঙ্গল থেকে আসুক, আর চিটাগাং থেকে আসুক, অথবা চাঁদের দেশের থেকে আসুক, আল্লাহর কথা যিনিই বলে, আপনার এলাকার কিংবা দূরের, প্রত্যেকের কথাই দামি, প্রত্যেককেই সমানভাবে কদর করা উচিত। আমরার হুজুর আসরের পরে কেউ ওয়াজ করবে, আমরার এলাকার হুজুর, এলাকার হুজুর। অনেক আয়োজকরা এরকম, মানে আমরা তো শুনি, বলে, "আয়, আমরা এলাকার হুজুর", মানে এলাকার হুজুর এটা বাপ। আবার আর কইব কিতা, ওটা জানে কিতা, ওটা জানলি কি আর আমরার এলাকায় থাকলো নি? মানে উনি যদি কিছু জানতো তাহলে আর আমনের এলাকায় থাকলো না, উনি চাঁদের দেশে গেল।
তাইলে এখন এইটা একটা সম্পূর্ণভাবে মূর্খতা। বরং প্রত্যেকেই সমস্ত ওলামায়ে কেরামের কথা আন্তরিকতা নিয়ে, মহব্বত নিয়ে, মানার মানসিকতা নিয়ে শুনবেন। ঠিক আছে ইনশাআল্লাহ? জুমার নামাজের বয়ান মনোযোগ দিয়ে শুনবেন, ওলামায়ে কেরামের বয়ান মনোযোগ দিয়ে শুনবেন। যিনি যতটা আগ্রহ দেখাইবেন, কসম খোদার, আল্লাহ তাআলা তার জিন্দিগি তত পরিবর্তন করবেন। কোনো গাফেল, গাফেল যে অবহেলা, খামখেয়ালি, তুচ্ছ তাচ্ছিল্য, অবজ্ঞা, এই অভিশপ্ত, এই অপদার্থ আজীবনেও 70 বৎসরেও তার কোনো পরিবর্তন হবে না। মূলত সে গাফেল, অমনোযোগী, খামখেয়ালি আর কি। আপনি দেখবেন 70 বছর বয়সী, 60 বছর বয়সী যেই মুরব্বী এখনো বিড়ি সিগারেট খায়, এই লোক অপদার্থ বুড়া। এই বেডার একদম আকামলা বুড়া। এই বেচারা আজকে 60 বছর, তাহলে সে যদি 12 বছর বয়স থেকে বুঝমান হয়, তাহলে 12 থেকে 60 কত বছর? 48 বছর। 48 বছরে আপনি কত জুমার নামাজ পড়লেন, কতগুলো বয়ান? এক বছরে 52 সপ্তাহ, তাহলে 48 বছরে 48 পূরণ 52 আপনি গোনেন। এত ওয়াজ, এত নসিহত, আপনার মসজিদের ইমাম সাহেবের এত বয়ান, কোনো কিছুই আপনার এই বিড়ি খানার অভ্যাসটার থেকে ছুটাইতে পারল না। আপনি কেমন ডাকাত? কথা বলেন না। আমনের কলজা কেমন পাথর কলজা? বলেন মিয়া, আমনের কপালে আছেটা কি? বল। 60 বছর বয়স, এই লোক এখনো চা দোকানে বসে চিকন একটা টুলের মধ্যে বইয়া রঙিন টেলিভিশনে নাচ গান নর্তকীর ছবি দেখে, বিড়ি সিগারেট খায়, আর ওই বসে বসে চা দোকানে টেলিভিশন দেখে। এই 60 বছর বয়স্ক বুড়ো মানুষ, আপনি আল্লাহরে চিনবেন কোন দিন? কবরের ভয় আপনার আসবে কোন দিন? আপনি মরবেন কোন বছর? বলেন। এই পাথর কলিজা, এই পাষাণ দিল, এই বুড়া মানুষ তার দিল পাথর বানায় লেছে। মানুষ যেমন বুড়া, গুনাও কিন্তু এমন বুড়া, পোক্ত গুনা, গুনাও টাইট, ভারী গুনা। এই জন্য বললাম, কেন পরিবর্তন নাই আপনার? একটা মুসলমানের ছেলে, 16 বছর তার বয়স, 18 বছর বয়স, 15 বছর বয়স, তরতাজা একটা ছেলে, একটা বছর খোদার 365 দিন, একদিন দুই দিন না, 365 দিনে এক বছর, এরকম একটা লম্বা একটা বছর 365 দিনে 16 বছর 18 বছরের এই ছেলেটা মুসলমান মা বাবার ঘরে ঘুমাইয়া কোনো দিন ফজরের নামাজ পড়ে না, এই জানোয়ার মুসলমানের ঘরে ঘুমায় কেমন? এই তার বাপ কোথায়, তার মা কোথায়, এই জানোয়াররে পালে কে? ওই অপদার্থ মা বাবার পরিণতি কি হবে আর এই হাইওয়ানের পরিণতি কি হবে বলে? এটা মুসলমানের বাচ্চা হলো কেমনে? তার মা কই, তার বাপ কই, তার দাদা কই, তার দাদি কই, তার নানা কই, তার নানি কই, তার চাচা কোথায়, তার মামা কোথায়, তার ফুফা কোথায়, তার খালু কোথায়, তার বড় ভাই কোথায়, তার বড় বোন কোথায়, তার সমাজ কোথায়? আস্তাগফিরুল্লাহ। এতগুলো অভিভাবক যার মাথার উপরে, এর ভিতর দিয়ে মুসলমানের আপন ঘরে ঘুমাইয়া একজন মুসলমানের সন্তান একটি বছরে কোনো দিন ফজরের নামাজ জানেও না, ওয়াক্ত হয় কখন, আজান হয় কখন, সূর্য উঠে কখন, এই জানোয়ার কেমনে ঘুমায়? এই হাইওয়ান, আপনি চেহারা সুরত দেখবেন, অমানুষের চেহারা, জঙ্গলি জানোয়ারের চেহারা। বেনামাজির চেহারার মধ্যে কোনো দয়া মায়া থাকে না, বেনামাজির চেহারার মধ্যে কোনো সৌন্দর্য নেই। পাউডার তেরে ক্রিমের বালতির মধ্যে যদি সুবায়, ফেয়ার অ্যান্ড লাভলির বালতি বলে সুবাইয়া তুই চেহারাটারে, তারে এরপরও চেহারা অমানুষের মতোই দেখা যায়, পিশাচের মতো দেখা যায়। আল্লাহ রসুলের হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ফজরের নামাজ পড়ে না, ওয়া ইল্লা আসবাহা খাবিসান নাফস কাসলানা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ফজরের নামাজ পড়ে না, তার ভোর হয় কেমন? তার ভোর হয় খবিসের মতো, খবিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে এটা খবিস, এটা খবিস, একদম খবিস। নবী বলছে, বেটা, এই ছেলে, তোমরা যারা ফজরের নামাজ পড়ো না, তোমরা খবিস, খবিস বেটা তোরা। আর আল্লাহ রসুল টয়লেটে ঢুকতে, পেশাব পায়খানায় ঢুকতে আল্লাহর নবী দোয়া করতেন, আল্লাহ খবিস থেকে পানাহ চাই। নবীর দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, আল্লাহ খবিস থেকে পানাহ চাই। তাইলে বোঝা গেল নবী বাথরুমে ঢুকতে খবিস থেকে পানাহ চাইতেন, বোঝা গেল খবিসের ঠিকানা টয়লেট, বাথরুম, পেশাব পায়খানা। এই জন্য পেশাব লইয়ে আনে খবিস দেখেই তো। বেনামাজি এটাও খবিস এই কারণে যে তার প্যান্টে, লুঙ্গিতে সব সময় পেশাব ফোঁটা পড়তেই থাকে, এটা লইয়াই হাঁটতে থাকে, এটা নিয়ে চলতে থাকে, কারণ খবিস যে। যার নামাজের এহতেমাম নাই, তার পবিত্রতারও কি নাই এহতেমাম, গুরুত্ব। খবিস এটা। এজন্য বন্ধু আমার, ছেলেদেরকে বললাম, বাপ, নিজের পরিচয় দেখো।
নিজেকে নিজে সাজাও, নিজেকে কমপক্ষে চিনো। तू अगर मेरा नहीं बनता ना बन, अपना तो बन। সৈয়দ আবুল হাসান আলী আর নদভী রহমতুল্লাহ বলছেন, তুমি যদি আমার প্রয়োজনে না আসো, এই সমাজ, এই দেশ, এই জাতি, এই মজলুম পৃথিবী মুসলমান, এই বিশ্বের মুসলিম মানবতা, কারো দরকারে যদি তোমার উপকারে না আসো, কিন্তু কমপক্ষে নিজের ভালোটুকু তো করো। अपना तो बन, কমপক্ষে নিজের ভালো করো। সারা রাত উলঙ্গ ছবি দেখা, এটা একটা মানুষের চরিত্র? সারা দিনে এক ওয়াক্ত, এই ছেলে হাসো না, হাসা মানে প্রতিবন্ধী। মনে রাখ। গুনার কথা বলার পরে যে হাসে, মনে রাখবেন এ প্রতিবন্ধী, ব্রেনে তার ছিঁড়া। জানেন না এটা? হ্যাঁ, সে সুস্থ না, সে স্বাভাবিক না, অনুভূতি যার জাগে না, এ তো অস্বাভাবিক, এ তো প্রতিবন্ধী। আপনি বলবেন যে, "কি রে, তুই খাড়াইয়া মুতলা কা?" হেতা হাসে, তো বুঝতে হবে এ প্রতিবন্ধী, এ স্বাভাবিক না। কেউ তুমি এক ওয়াক্ত নামাজ পড়ো না কেন? হে হাসতে হাসতে যায়গা, বুঝতে হবে ব্রেনে সমস্যা, তার ছিঁড়া। কেউ তুমি একবারে রোডের লগে খাড়াইয়া মুত্তা দিলা, কি ব্যাপার? হেতে সেন্ট টাইন দিতে হাসতে হাসতে যায়গা, বুঝতে হবে এটা মানসিক সমস্যা, প্রতিবন্ধী, মাতাল এটা, এটা পাগল, অসুস্থ। নিজের বিবেক যার জাগে না, নিজের ভালো মন্দ যে বুঝে না, ডান বাম যে চেনে না, উচিত অনুচিত যে চেনে না, যে পানিও চেনে না, পেশাবও চেনে না, পাকও চেনে না, নাপাকও চেনে না, পবিত্রতাও চেনে না, অপবিত্রতা চেনে না, এটা পাগল ছাড়া কিছু? কথা বলেন না কেন? তাইলে আমার এই সন্তানদেরকে